আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে বাগদা চিংড়ির সহজ একটা রেসিপি। এখানে দুই কেজি পরিমাণ বাগদা চিংড়ি আছে। এগুলা মিডিয়াম সাইজ, খুব বেশি একটা বড় না। এখান থেকে আমি কিছুটা ভুনা করে আপনাদেরকে দেখাবো। এই যেগুলো কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি প্রায় বিশ পিসের মতো রান্না করব। এর ভিতরে যে ময়লাটা থাকে ওটাকে আমি বের করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এটা হালকা একটু ভেজে নিব। নরম হয়ে আসলে এর মধ্যে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, রসুন বাটা, জিরা বাটা, জিরা গুঁড়া দিলেও হবে, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দুটো কাঁচা ঝাল দিয়ে দিব এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এটাকে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা আপনারা চাইলে খোসা ছাড়িয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এভাবে রান্না করব। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আমি এটাকে আলাদা ভাজিনি, এটা খুব সুন্দর করে বেশি করে কষাতে হবে। দেন এর মধ্যে পানি অ্যাড করতে হবে। খুবই সহজভাবে আমি রান্নাটা করেছি। আপনারা চাইলে বাসায় এভাবে সহজে রান্নাটা করতে পারেন। আর একটা কাজ করতে পারেন পারেন এর মধ্যে অল্প কিছু আস্ত পেঁয়াজ কেটে ফালি করে দিয়ে দিতে পারেন। রান্না হয়ে গেল মজাদার চিংড়ি মাছের ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।